সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো এজিথ্রোসিন মেডিসিন। আমাদের আজকের ভিডিও এজিথ্রোসিন মেডিসিন নিয়ে। এজিথ্রোসিন এই মেডিসিনটি হলো একটি antibiotic, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। antibiotic মেডিসিন খাওয়ার আগে প্রথমে আপনাকে অবশ্যই জানতে হবে মেডিসিনটির কাজ কী, দ্বিতীয়ত জানতে হবে মেডিসিনটি সেবন করার সঠিক নিয়ম এবং পার্শ্বপ্রতিক্রিয়া ও প্রতিনির্দেশনা কী। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মেডিসিনটি খাওয়া যাবে কিনা, antibiotic ডোজ সম্পূর্ণ না করলে কোনো ক্ষতি হয় কিনা ইত্যাদি বিস্তারিত আপনাকে জানতে হবে। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এজিথ্রোসিন মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এজিথ্রোসিন মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো azithromycin. এখন আমরা জানব এজিথ্রোমাইসিনের কাজ কি। azithromycin একটি অ্যালাইজড antibiotic মেডিসিন, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব সমূহ বিরুদ্ধে কার্যকরী। azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে এবং ব্যাকটেরিয়া সমূহকে মেরে ফেলে। এজিথ্রোসিন এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এজিথ্রোসিন এই মেডিসিনটি দুশো পঞ্চাশ এমজি এবং পাঁচশো এমজি আকারে হয়। এজিথ্রোসিন মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। এজিথ্রোসিন এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। এজিথ্রোসিন দুশো পঞ্চাশ এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁচিশ টাকা। Azithrocin 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁয়ত্রিশ টাকা। এজিথ্রোসিন এই মেডিসিনটির কাজ কি? এজিথ্রোসিন এই মেডিসিনটির মূলত কাজ হলো ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ অর্থাৎ তীব্র কাশি, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য এজিথ্রোসিন এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই এই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন।
এজিথ্রোসিন মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স বারো বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Azithrocin 500 mg একটি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে সাত দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন, অথবা এই নিয়মে প্রথম দিন Azithrocin 500 mg একটি ট্যাবলেট দৈনিক একবার, পরবর্তী দিন হইতে গিয়ে Azithrocin দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত খাবারের পর অথবা ভরা পেটে সেবন করবেন, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আমি এই মেডিসিনটি সেবন করার জন্য দুটি নিয়ম উল্লেখ করলাম। আপনি যে কোনো একটি নিয়মে মেডিসিনটি সেবন করতে পারেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে azithromycin গ্রুপের যে কোনো ওষুধ সেবন করা যাবে কিনা। প্রেগনেন্সি ক্যাটাগরি অনুযায়ী azithromycin বি শ্রেণীর অন্তর্ভুক্ত ওষুধ। প্রাণীজ প্রজনন পরীক্ষা নিরীক্ষা দেখা গেছে যে azithromycin এর ফেটাস এর উপর কোনো ক্ষতিকর প্রভাব নেই। গর্ভবতী মহিলাদের উপর azithromycin ব্যবহারের কোনো তথ্য পর্যাপ্ত তথ্য নেই। মাতৃদুগ্ধে azithromycin নিঃসরণ সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি। সুতরাং স্তন্যদানকালে azithromycin এ মেডিসিন সতর্কতার সাথে সেবন করা উচিত। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, antibiotic এর কোর্স সম্পূর্ণ না করলে কোনো সমস্যা হয় কিনা? হ্যাঁ, অবশ্যই সমস্যা হয়। antibiotic ডোজ সম্পূর্ণ করা অবশ্যই প্রয়োজন। বাংলাদেশে antibiotic এর ছোট কোর্স পাঁচ দিন দিয়ে থাকে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা অনেক সময় তিন দিনের ছোট কোর্স দেয়, তবে আমাদের দেশে ছোট কোর্স কমপক্ষে পাঁচ দিন দেয়, সাত দিন দিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কোর্স সম্পূর্ণ না করলে ব্যাকটেরিয়া রেসিস্ট্যান্স বৃদ্ধি পায়, ব্যাকটেরিয়ার antibiotic এর প্রতি প্রতিরোধ ক্ষমতা জন্মায়। এতে দেখা যায় বেশিরভাগ antibiotic এর রেজিস্ট্যান্স বাড়ে, antibiotic এ আর কাজ করে না। এজিথ্রোসিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। এজিথ্রোসিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা ও পরিধি কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, বমি, আন্তরিক ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, গুম গুম ভাব, কারো কারো ত্বকের র্যাশ হতে পারে। মেডিসিনটি খাওয়া বন্ধ করে দিলে আবার ত্বকের র্যাশ চলে যায়। এজিথ্রোসিন এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। এজিথ্রোসিন বা অন্য কোনো ম্যাক্রোলাইড antibiotic এর প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এবং যকৃত রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এজিথ্রোসিন এই মেডিসিনটি নির্দেশিত নয়। এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।